Beximco ফার্মার ২২,০০০ কোটি টাকার দুর্নীতির তদন্ত শুরু। মহামারী করোনাভাইরাসের ভ্যাকসিন ক্রয়কে কেন্দ্র করে দুর্নীতি দমন কমিশন (দুদক) বেক্সিমকো ফার্মার ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকসহ সিন্ডিকেটের বিরুদ্ধে ২২,০০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু করেছে। সোমবার ১৭ মার্চ দুদকের মহাপরিচালক মো. আক্তার হোসেন এ তথ্য জানিয়ে বলেন, প্রাথমিক প্রমাণ পাওয়ার পর দুদকের উপপরিচালক আফরোজা হক খানের নেতৃত্বে চার সদস্যের একটি অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। টিমের সহকারী পরিচালক বিলকিস আক্তার, উপসহকারী পরিচালক জুয়েল রানা ও কাজী হাফিজুর রহমান অন্তর্ভুক্ত রয়েছেন। তারা ইতিমধ্যে নথিপত্র সংগ্রহের কাজ শুরু করেছেন। অভিযোগে বলা হয়েছে, করোনার ভ্যাকসিন ক্রয়ের প্রক্রিয়ার মধ্যে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের নেতৃত্বে একটি অসাধু সিন্ডিকেট ২২,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছে। এই সিন্ডিকেটে নাম রয়েছে সাবেক স্বাস্থ্য সচিব লোকমান হোসেন, বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের ডিএমআরসি চেয়ারম্যান মোদাচ্ছের আলী ও সাবেক মুখ্য সচিব আহমদ কায়কাউসের। সূত্র জানায়, ২০২০ সালের ডিসেম্বরে ভারতের সেরাম ইনস্টিটিউট থেকে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ৩ কোটি ভ্যাকসিন কেনার জন্য বাংলাদেশ সরকার বেক্সিমকোর সঙ্গে চুক্তি করে। তবে টিকা ক্রয়ের প্রক্রিয়ায় সরকারি ক্রয়বিধির যথাযথ অনুসরণ হয়নি। অভিযোগ উঠেছে, সরকারের সরাসরি সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে টিকা ক্রয়ের মাধ্যমে দেশের অর্থনীতি সুরক্ষিত রাখা সম্ভব ছিল। বেক্সিমকো ফার্মার মাধ্যমে আমদানি করা অক্সফোর্ড-অ্যাস্ট্রাজেনেকা ভ্যাকসিনের জন্য প্রতি ডোজে ৭৭ টাকা লাভ করার অভিযোগ রয়েছে। পাশাপাশি চীন থেকে সিনোফার্মা টিকার প্রচুর দামে আমদানির ফলে সরকারের বড় ধরনের আর্থিক ক্ষতি হয়েছে। এই সিন্ডিকেটের চাপে বঙ্গভ্যাক্সের ক্লিনিক্যাল ট্রায়ালের অনুমোদন আটকে গেছে। ফলে গ্লোব বায়োটেককে প্রায় ৪০০ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। এছাড়া বেক্সিমকো গ্রুপের সঙ্গে গ্লোব বায়োটেকের প্রযুক্তি শেয়ারিংয়ের দাবির ফলে ভ্যাকসিনের বাজারজাতকরণে সংকট তৈরি হয়েছে, যা দেশের স্বাস্থ্য ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ।